সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যৌনমিলনের পরেও নারীদের ভার্জিন থাকার উপায় দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখি তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। নারীর যোনিতে অবস্থিত পর্দাটি ছিঁড়ে গেলে নারী ভার্জিনিটি হারায়। নারীর ভার্জিনিটি হারানোর অনেক কারণ আছে, তবে স্বাভাবিকভাবে যৌনমিলনের মাধ্যমে নারীর ভার্জিনিটি হারায়। এছাড়া ভারী কোনো কাজ খেলতে গিয়ে বা সাঁতার কাটতে গিয়েও নারী ভার্জিনিটি হারাতে পারে। আগে জানতাম এই যে যৌনমিলনের পর নারীর যোনিতে অবস্থিত পর্দাটি বা হাইমান ছিঁড়ে যায়। এই পর্দার উপস্থিতি হচ্ছে নারী সতীত্বের পরিচায়ক। এখন শুনতে পাচ্ছি অপারেশনের মাধ্যমে এই হাইমেন আবার পুনরায় স্থাপিত করা যায়। একাধিক পুরুষের সাথে যৌনমিলন করার পরও এই অপারেশন করিয়ে নিলে নারী আবার নিজেকে ভার্জিন হিসাবে উপস্থাপন করতে পারেন। তথা যৌনমিলনের পর নারী বা পুরুষ কেউ ভার্জিন থাকেন না। যদি আপনি নারীদের ভার্জিন থাকা বলতে হাইমেন বা সতীচ্ছেদ পর্দা অটুট থাকা বোঝায় থাকেন, তাহলে বলতে হয় যে যৌনমিলন করার পর এই পর্দা অটুট থাকে না। তবে এটাও সত্যি যে যৌনমিলন ছাড়াও এই পর্দা ছিঁড়ে যেতে পারে। কেউ এই পর্দা ছাড়াই জন্মগ্রহণ করতে পারে। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউবকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun video চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun video চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। নিজ পরিবারের প্রতিও একটু যত্নবান হন, নিজের ছেলে মেয়েদেরকে একটু সতর্কতা রাখুন। বর্তমান যুগের অবস্থা খুব খারাপ রে ভাই।